বিল গেটস, মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা।
Microsoft co-founder and philanthropist Bill Gates.
Mark Zuckerberg, ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা।
It's estimated to be worth fifteen billion dollars. This is the face of Facebook, Mark Zuckerberg.
Gautam Adani, Adani গ্রুপের প্রতিষ্ঠাতা। রিচার্ড ব্র্যানসন, ভার্জিন গ্রুপের সহ প্রতিষ্ঠাতা। এই লোকগুলো বর্তমানে পৃথিবীতে আধিপত্য বিস্তার করে আছে। এরা সকলেই আলাদা আলাদা সেক্টরে নিজেদের শ্রেষ্ঠত্ব তুলে ধরেছেন, কিন্তু তারপরেও এদের মধ্যে কমন একটা বিষয় আছে। কিন্তু তা কি? এরা সকলেই একটা ট্র্যাপের থেকে নিজেকে বাঁচাতে সক্ষম হয়েছে, কিন্তু সেই ট্র্যাপে আমাদের মতো কমন মানুষেরা গর্বের সাথে নিজেদের বিসর্জন দিচ্ছে।
Of reality to such an extent that despite of the abundance of information, no one is able to come to sensible conclusions.
I don't care what I have to do, if I have to move somewhere or start something or whatever it may be, I am not gonna put my children into a system that doesn't understand the gifts and abilities I have just because they don't fit on the conveyor belt.
আমরা সাধারণ মানুষেরা ভার্সিটির অ্যাটেন্ডেন্সের জন্য প্রতিদিন যুদ্ধ করছি, দিন রাত পড়া মুখস্থ করতে ব্যস্ত থাকছি, রাত জেগে অ্যাসাইনমেন্ট করছি, আর না চাইলেও প্রতিটা রুলসকে ফলো করছি। কোন ভরসায়? একটাই ভরসায়, যে দিন শেষে আমাদের কাছে গ্র্যাজুয়েশনের একটা সার্টিফিকেট থাকবে, যা দিয়ে আমরা অন্তত একটা চাকরি পাব এবং আমরা আমাদের বাবা মায়ের জন্য একটা নিরাপদ বাড়ি তৈরি করে দেব, তাদের অপূর্ণ স্বপ্নগুলো পূরণ করব। এবং আমাদেরও নিজেদের কিছু স্বপ্ন থাকে, যেমন একটা গাড়ি কিনব, বিয়ে করব, বাচ্চা নেব এবং তাদেরকে ভালো একটা পরিবেশে রেখে মানুষ করব। আপনি কঠোর পরিশ্রম করে একটা সার্টিফিকেট নিয়েছেন, কিন্তু আপনি আদৌ জানেন না এই সার্টিফিকেট দিয়ে ভালো চাকরি পাবেন কিনা। আপনি হাজারটা জায়গায় লক্ষ লক্ষ টাকার ফর্ম তুলেও ইন্টারভিউ পর্যন্ত যেতে পারছেন না, আবার ইন্টারভিউ বোর্ডে বসলেও গ্যারান্টি দিতে পারছেন না এখানে টিকবেন কিনা। তখন পরিবারে আপনি একজন হাসির পাত্র বনে যাবেন, ছোট ভাই বোনেরা আপনার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবে। তখন আপনি নিজেকে পরিবার এবং সমাজ থেকে দূরে নিয়ে যাবেন, নিজেকে অ্যান্টি সোশ্যাল বানিয়ে ফেলবেন, একা থাকতে পছন্দ করবেন, অন্ধকার ঘরে বসে দিন পার করতে ভালো লাগবে আপনার। আপনি সবসময় শুধু একটা প্রার্থনা করতে থাকবেন, যে করেই হোক কোনো রকম অন্তত একটা চাকরি পেলেই হবে। ধীরে ধীরে আপনার কনফিডেন্ট কমতে থাকবে, সেলফ রেসপেক্ট কমতে থাকবে, আর ফাইনালি আপনার অনেক চেষ্টার পর কোনো রকম যদি একটা চাকরি ম্যানেজ করতে সক্ষম হন, এই কম স্যালারির চাকরিটাও বাধ্য হয়ে করতে থাকবেন। স্বল্প বেতনেও আপনি আপনার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করতে থাকবেন।
ভাড়া বাড়িতে থেকেও একটা জমি কেনার জন্য লোন নেবেন। বাড়তি মূল্য বৃদ্ধি, লোন পরিশোধের প্রেশার, সন্তানের খরচ, সব মিলিয়ে আপনার কাঁধে বিশাল এক বোঝা পাহাড় বনে যাবে। আপনি না চাইলেও আপনার সেই কম দামের চাকরিটা আপনাকে করে যেতেই হবে। আপনার সকালগুলো এখন আর সূর্যের আলোতে শুরু হয় না, যেন একটা অদৃশ্য ভার আপনার কাঁধে চেপে বসেছে। আপনার দিনগুলো ঘুরছে একটা বৃত্তে, একই কাজ, একই ক্লান্তি আর একই বিষণ্ণতা। আপনার স্বপ্নগুলো কেমন যেন ক্ষীণ হয়ে যাচ্ছে, যেন জীবন নামক বাস্তবতা আপনার ইচ্ছাগুলোকে ধীরে ধীরে চেপে ধরছে। কতবার ভেবেছেন এটাই কি আমার জীবন? কিন্তু একটা সময় অভ্যস্ততার জন্য হলেও আপনাকে এই কাজ চালিয়ে যেতে হয় এবং আপনি নিজেকে নিজেই সান্ত্বনা দিতে থাকেন, হয়তো আমি আনলাকি, তাই আমার ভালো কিছু হলো না, চেষ্টা তো আমি অনেক করেছি, তারপরেও কিচ্ছু হলো না। কিন্তু এটা আসলেই সত্য নয়। সত্যটা আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে।
Prussians produced a universal education system in the late eighteen hundreds because they were afraid they were losing military superiority, and they wanted to produce a cadre of mindless, obedient soldiers. That was expressly the purpose.
যেই education সিস্টেমকে আপনি ছোটবেলা থেকেই চোখ বন্ধ করে বিশ্বাস করে এসেছেন, সেই সিস্টেমকে বানানোই হয়েছিল যেন আপনি জীবন যুদ্ধে পরাজিত হন। সেই সিস্টেমকে বানানোই হয়েছিল যেন আপনি একজন অবিডিয়েন্ট চাকর বনে যান। আপনার মনে হতে পারে আমি উল্টাপাল্টা কথা বলছি, কিন্তু আমি প্রমিস করতে পারি আপনি আমাকে কয়েকটা মিনিট সময় দিন এবং তারপরে আপনি সিদ্ধান্ত নেন আমি কি আসলেই উল্টাপাল্টা বলছি। আপনার কাছে education সিস্টেমের নামে তৈরি করা ফাঁদ ক্লিয়ার হয়ে যাবে। আপনি কি আমার সাথে আছেন? আঠারোশো ছয় সালে নেপোলিয়নের যুদ্ধ, ইতিহাসে যা পরিচিত চতুর্থ কোয়ালিশনের যুদ্ধ অথবা ফোর্থ কোয়ালিশন ওয়ার নামে, যেখানে ইউরোপের অনেক দেশ ফ্রান্সের বিপক্ষে জোটবদ্ধ হয়েছিল। এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি যুদ্ধ হল ইয়েনা এবং আয়ারস্টেড, যা চোদ্দ অক্টোবর আঠারোশো ছয় সালে সংঘটিত হয়েছিল। নেপোলিয়ন ইতিমধ্যেই ইউরোপ জুড়ে তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন এবং প্রুশিয়া, আজকের জার্মানি, তার শক্তি নিয়ে চ্যালেঞ্জ জানায়। প্রুশিয়া, ব্রিটেন, রাশিয়া এবং অন্যান্য মিত্ররা ফ্রান্সের বিরুদ্ধে চতুর্থ কোয়ালিশন তৈরি করেছিল। নেপোলিয়নের সেনারা এই যুদ্ধে চমৎকার কৌশল দেখিয়ে প্রুশিয়ান সেনাবাহিনীকে চূর্ণ করে দেয়। এটি নেপোলিয়নের অন্যতম সেরা সামরিক বিজয় হিসাবে বিবেচিত। যদিও আঠারোশো ছয় সালে নেপোলিয়নের বিজয় ছিল উল্লেখযোগ্য, কিন্তু তার পরবর্তী ব্যর্থতাগুলোর জন্য কিছু কারণ দায়ী ছিল, যা পরে তার পতনের দিকে পরিচালিত করে। নেপোলিয়ন একাধিক শক্তিশালী দেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যার ফলে তার সামরিক এবং অর্থনৈতিক শক্তি ধীরে ধীরে ক্ষয় হতে থাকে।
নেপোলিয়নের অর্থনৈতিক অবরোধ ব্রিটেনের উপর চাপ সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু এটি ইউরোপের বাকি দেশগুলোর অর্থনীতিকেও ক্ষতিগ্রস্ত করে। এতে তার মিত্ররাও দূরে সরে যেতে থাকে। নেপোলিয়নের মূল পতনের অন্যতম কারণ ছিল আঠারোশো বারো সালের রাশিয়া অভিযানের ব্যর্থতা। তবে এর বীজ বপন হয়েছিল আগেই, যুদ্ধক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস এবং লজিস্টিক ব্যবস্থার দুর্বলতা। বিভিন্ন দখলকৃত দেশে নেপোলিয়নের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু হয়, যা তার সেনাবাহিনীর শক্তি কমিয়ে দেয়। এতক্ষণে বলা গল্পের তাৎপর্যতা কি জানেন? আঠারোশো ছয় সালে নেপোলিয়ন তার সামরিক কৌশলের মাধ্যমে ইউরোপের প্রুশিয়ান শক্তিকে ধ্বংস করলেও অতি আত্মবিশ্বাস এবং সম্পদহীনতা পরে তাকে বড় পরাজয়ের দিকে ঠেলে দেয়। তার থেকেও বড় কথা, এই যুদ্ধে তৎকালীন পৃথিবীর বড় বড় যোদ্ধারাও একত্রিত হয়ে যুদ্ধ করেও হেরে যায়। তার কারণ খোঁজার পরবর্তীতে অনেক গবেষণা চালানো হয় এবং দেখা যায় একটা রিজন এই যুদ্ধের পুরো সিচুয়েশনটাকে নিয়ন্ত্রণ করেছিল। আর তা কি আপনি জানেন? এই যুদ্ধে নেতৃত্ব দেওয়া লিডারগণ নিঃসন্দেহে অনেক জ্ঞানী, কিন্তু ফ্রন্টলাইনে যুদ্ধ করা সাধারণ যোদ্ধাগণ তাদের কমান্ডকে অনুসরণ করার পাশাপাশি নিজের মতামতের উপর চলছিল, যার ফলে এক যুদ্ধের ময়দানে অনেক মতভেদের জন্ম নেয় এবং এর ফলে এই যুদ্ধে তাদের করুণ পরাজয় ঘটে। এই যুদ্ধের পরবর্তী সময়ে সুপ্রিম লিডারগণ বারবার মিটিংয়ে বসেন, যে করেই হোক এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়, এবং তারা একটা সিস্টেম বিল্ড করতে সক্ষম হয় যেখানে যোদ্ধাগণ শুধুমাত্র তাদের কমান্ড অন্ধভাবে ফলো করবে। আর এটা করতে সবথেকে ভালো উপায় কি হতে পারে? এই সকল যোদ্ধাদের ব্রেনকে কন্ট্রোল করা, যারা এখনো পর্যন্ত যুদ্ধ সম্পর্কে জানে না, যারা এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারে না, যারা এখনো ভালো মন্দের মধ্যে পার্থক্য জানে না। তাই তারা তাদেরকেই খুঁজে নেয় যারা তাদের কথা অন্ধভাবে সত্য বলে মেনে নেয়। আর এভাবেই একটা education সিস্টেমের জন্ম নেয়, যা প্রথমে ছিল এক বছরের, কিন্তু পরবর্তীতে যা পাঁচ সাল থেকে তেরো সাল পর্যন্ত বৃদ্ধি পায় এবং যা সকলের জন্য বাধ্যতামূলক করা হয়। তারা মস্তিষ্কবিহীন মানুষ চাচ্ছিল যারা শুধুমাত্র অনুসরণ করবে, নিজেদের মতামত বলে কিছুই থাকবে না। তাই তারা এমন একটা সিস্টেম বানানোর চেষ্টা করলো যেখানে পরবর্তী প্রজন্ম অবিডিয়েন্ট হয়, তাদের সুপিরিয়রগণ তাদের যা বলবে তারা বিনা প্রশ্নই তাই করে যাবে। তাই দেখা যায় এই পনেরো থেকে সতেরো বছরের শিক্ষা জীবনে তাদেরকে শুধুমাত্র তাই পড়ানো হয়ে থাকে বা তাদেরকে শুধুমাত্র ততটুকু জানতে দেয়া হয় যতটুকুতে তারা তাদের লিডারদের অনুসরণ করতে পারে। তখনকার লিডাররা যা প্ল্যান করেছিল আমাদের এই education system এক্স্যাক্টলি তাই করে যাচ্ছে।
আপনাকে আরও একটা সিস্টেমের কথা বলবো, যেখানে এক্স্যাক্টলি সেমভাবে আপনার অজান্তে আপনাকে দাসত্ব করতে বাধ্য করছে। সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ সালের শিল্প বিপ্লব ছিল মানব ইতিহাসের এক বিশাল পরিবর্তনের যুগ, যা শুরু হয়েছিল ইংল্যান্ডে। এটি মূলত কৃষিনির্ভর অর্থনীতি থেকে শিল্প ও যান্ত্রিক উৎপাদন নির্ভর অর্থনীতিতে রূপান্তরের সময়। এই বিপ্লবের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো সম্পর্কে আপনাকে প্রথমে জানতে হবে। টেক্সটাইল শিল্পে বিপ্লব ঘটায়। স্টিম ইঞ্জিন কারখানায় উৎপাদনশীলতা বাড়ানোর পাশাপাশি পরিবহন ব্যবস্থায় পরিবর্তন আনে। ম্যানুয়াল লেবারের পরিবর্তে যান্ত্রিক পদ্ধতি চালু হওয়ায় উৎপাদনের গতি বেড়ে যায়, কম খরচে বেশি উৎপাদন সম্ভব হয়, যার ফলে সমাজের নির্দিষ্ট একটা শ্রেণী লাভবান হতে থাকে। বলতে পারবেন কোন শ্রেণী? আসুন পরের কথাগুলো শুনি। যদিও মানুষের অনেকেই তাদের ঐতিহ্যবাহী কাজ হারাচ্ছিল, তবুও তাদেরকে কারখানায় এনে কাজে লাগানোর জন্য মালিকরা বিভিন্ন কৌশল ব্যবহার করেছিল। গ্রামের তুলনায় শহরের কারখানায় কাজ করার মাধ্যমে তুলনামূলকভাবে বেশি মজুরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হতো, যদিও বাস্তবে এই মজুরি শ্রমের তুলনায় কম ছিল। তবুও গ্রামীণ দরিদ্র মানুষের কাছে তা ছিল আকর্ষণীয়। শহরে আরও উন্নত জীবনধারা এবং নতুন সুযোগের আশ্বাস দেওয়া হতো। শিক্ষা, চিকিৎসা এবং শহরের বিনোদনের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করা হয়। কিছু কারখানা মালিক নতুন শ্রমিকদের প্রশিক্ষণ দিত, যা তাদের আকৃষ্ট করত। শ্রমিকরা যন্ত্র চালানোর দক্ষতা অর্জনের মাধ্যমে আরও বেশি আয় করার স্বপ্ন দেখত। কারখানায় কাজ করতে নির্দিষ্ট সময় এবং জায়গা থাকত। গ্রামীণ জীবনের অনিশ্চিত আয়ের তুলনায় এটি একটি নির্ভরযোগ্য আয় নিশ্চিত করত। এগুলো নিছক কিছু প্রলোভন, যেই প্রলোভনের ফাঁদে পা দিয়ে সাধারণ মানুষ তাদের নিজেদের স্বাধীন পেশাকে ছেড়ে দেয় আর হয়ে ওঠে অন্যের চাকর। এবার বুঝতে পারছেন কোন শ্রেণীর মানুষ সাধারণ মানুষকে ব্যবহার করে নিজেদের কার্য হাসিল করছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, এলিট শ্রেণী। এরাই পূর্বে সাধারণ যোদ্ধাদের মস্তিষ্কহীনভাবে অনুসরণ করতে বাধ্য করেছিল। এরাই শিল্প বিপ্লবের পর সাধারণ মানুষদের নিজেদের কলকারখানায় উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। এরা প্রথমে মানুষকে প্রলোভন দেখিয়েছিল এবং পরবর্তীতে এই প্রলোভনকে সিস্টেমে রূপান্তরিত করে ফেলেছিল। তারা মানুষের মস্তিষ্ককে এতটাই সংকীর্ণ করতে সক্ষম হয় যে মানুষ নিজের জন্য কিছু করা বাদ দিয়ে অন্যের জন্য খেটে চলতে বাধ্য হয়। মানুষের মস্তিষ্কে টাকা উপার্জনের ভূত ঢুকিয়ে দেওয়া হয়, যেই সিস্টেমে বলা হয় সারাটা দিন পরিশ্রম করো, সন্ধ্যাবেলায় বাসায় ফিরে খাও এবং ঘুমিয়ে যাও। ইংলিশ Education অ্যাক্ট আঠারোশো পঁয়ত্রিশ ছিল ভারতের কাউন্সিলের একটি আইনি আইন, যা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৎকালীন governor general Lord William Bentinck কর্তৃক কার্যকর হয়েছিল। তৎকালীন ভারতীয় উপমহাদেশের লোকেরা ব্রিটিশদের এই বলে সাধুবাদ দিয়েছিল যে তাদের শিক্ষার জন্য ব্রিটিশরা কার্যকরী ভূমিকা গ্রহণ করছে, কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে ব্যাপারটা বুঝতে পারবেন, ব্রিটিশরা তখন মোটেও এই কাদামাটিতে বৃদ্ধি পাওয়া মানুষের উন্নয়নের জন্য কিছুই করে নাই। তারা যা কিছু করেছে তাদের নিজেদের জন্য। ফোর্ট উইলিয়াম কলেজ থেকে শুরু করে রেল যোগাযোগ সমস্ত কিছুই তাদের নিজেদের জন্য করা। আরেকটা বিষয়, ব্রিটিশরা সংখ্যায় খুবই কম ছিল, কিন্তু এই বিশাল উপমহাদেশকে শাসন করার জন্য তাদের দরকার ছিল লোকবলের, দরকার পুলিশ বাহিনীর, যারা ভয়ভীতি প্রদর্শন করে ব্রিটিশদের আধিপত্যকে ধরে রাখতে পারে। ব্রিটেন থেকে এত সংখ্যক লোক আনা সম্ভব নয়। আবার এটাও সত্য, ব্রিটেন থেকে এত লোক আনা গেলেও এদেরকে এত কম স্যালারিতে কাজ করানো সম্ভব নয়। তাই ব্রিটিশগণ এই উপমহাদেশের মানুষের মাথায় একটা বিষয় গেঁথে দিয়েছিল যে ব্রিটিশের হয়ে কাজ করা সমাজ সম্মানের চোখে দেখে, যেই ধারা এখনও বিদ্যমান। আমরা উন্মাদ হয়ে যাই একটা সরকারি চাকুরি পাওয়ার জন্য। তাই তারা অফিসের ক্লার্ক থেকে শুরু করে বাহিনীর সকল নিচু পদে ভারতীয়দের নিয়োগ দিতে থাকে। ব্রিটিশরা ইন্ডিয়ানদের ব্যবহার করে ইন্ডিয়ানদের উপর নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয়। ব্রেন ওয়াশ এমনভাবে করা হয়েছিল যে ভারতীয়গণ ব্রিটিশদের গোলামি করাকে ডিউটি হিসাবে পালন করতে থাকে। এখন আপনি মনে করতে পারেন ব্রিটিশরা উপমহাদেশ ছেড়ে চলে গেছে, আটাত্তর বছর হয়ে গেছে, এখন তো সবকিছু ঠিকঠাকই চলছে। তাহলে এর পরের অধ্যায় দেখুন, নিজেই নিজের কথার উপর হাসবেন। জন্মের পরে বাবা মায়েদের স্বপ্ন একটাই, তাদের সন্তান যেন জীবনে বড় কিছু করতে পারে। সন্তানকে ভালো স্কুলে ভর্তি করার স্বপ্ন প্রায় সব বাবা মায়ের মধ্যেই থাকে। সামর্থ্য না থাকলেও অনেকেই কষ্ট করে, নিজের ইচ্ছাগুলোকে দমিয়ে রেখে সন্তানকে সেরা শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে, কারণ তাদের বিশ্বাস একদিন এই শিক্ষাই সন্তানকে জীবনে সাফল্যের শিখরে নিয়ে যাবে। বড় স্কুল বা কলেজে সন্তানকে পড়ানোর বিষয়টা এখন অনেকটাই ট্রেন্ডে পরিণত হয়েছে। অনেক অভিভাবকের কাছে এটা শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের জন্য নয়, বরং নিজেদের সামাজিক অবস্থান দেখানোর মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এই অসুস্থ প্রতিযোগিতার কারণে অভিভাবকেরা শুধু অর্থনৈতিক চাপে পড়ে না, মানসিক চাপেও ভোগে। অনেক সময় সন্তানদের উপরেও অতিরিক্ত চাপ তৈরি হয়। সন্তানরা নিজের পছন্দ অপছন্দ ভুলে গিয়ে এই দৌড়ে সামিল হতে বাধ্য হয়। এই ট্রেন্ডের ফলে শিক্ষার আসল উদ্দেশ্য জ্ঞান অর্জন ও মানসিক বিকাশ বিপন্ন হয়ে যায়, বরং এটি হয়ে দাঁড়ায় ব্র্যান্ডিংয়ের একটি মাধ্যম, যেখানে স্কুল বা কলেজের নামটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আর শিক্ষার মান বা সন্তানের প্রকৃত আগ্রহ গুরুত্ব হারায়। একটা বাচ্চা স্কুলে যাওয়ার সময় তার ব্রেনটা থাকে ব্র্যান্ড নিউ, তাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতা থাকে অসীম, তাদের মস্তিষ্ক থাকে ক্রিয়েটিভিটিতে ভরপুর। তাদেরকে যদি ভালোভাবে ট্রেন করা হয় এবং সঠিক গাইডলাইন দেখানো হয়, তাহলে তারা যে কোনো কিছুই করতে পারবে। কিন্তু তাদেরকে প্রথমেই একটা বাউন্ডারিতে আটকে ফেলা হয় সিলেবাস নামক গণ্ডির মাঝে, যার ফলে বাচ্চাটি সারাক্ষণ সিলেবাস কমপ্লিট হওয়ার পেছনে ছুটতে থাকে। দিনরাত এক করে তারা পড়তে থাকে, কি পড়ছে না বুঝেও পড়তে থাকে। আর যদি সিলেবাসের বাইরে কিছু পড়ে তাহলে তাদের মার্ক কম হয়ে যাবে। আর যদি একবার মার্ক কম আসে, স্কুলের টিচার থেকে শুরু করে বাসার সকলের দ্বারা নিগৃহীত হতে থাকে। এটাই একটা নিয়মে পরিণত হয়ে যায়। কিন্তু একবারও কোনো পিতামাতা কি ভেবেছে তাদের সন্তানদের সিলেবাস কমপ্লিটের নামে স্কুল কলেজে কি শেখানো হচ্ছে, সেই শিক্ষা তাদের পরবর্তী জীবনে কি কাজে আসবে? তারা একটা কথাই বিশ্বাস করে, তাহলে স্কুল কলেজে যা কিছু শেখানো হোক তা আমার সন্তানের ভবিষ্যৎকে ব্রাইট করবে। কিভাবে ব্রাইট করবে? তা হলো একটা চাকরি পাওয়ার মাধ্যমে। বাচ্চাদের শিক্ষার হাতে খড়ি দেওয়া হয় এই বলে, তুমি ভালো করে পড়ো, বড় হলে ভালো চাকরি করতে পারবা। চাকরি চাকরি মানে কি তা কি একবার ভেবেছেন? চাকরির খাঁটি বাংলা হলো অন্যের চাকর হয়ে অন্যের জন্য পরিশ্রম করা। চাকরি শব্দটার পেছনের আসল অর্থটা যদি ভাবি তাহলে সেটাই দাঁড়ায় অন্যের নির্দেশে নিজের শ্রম, মেধা এবং সময় ব্যয় করে কাজ করা। চাকরি মানে আসলে নিজের স্বাধীনতার একটা অংশকে ত্যাগ করে সেই বিনিময়ে আর্থিক সুরক্ষা বা বেতন পাওয়া। যদিও আমরা চাকরিকে সম্মানজনক জীবিকা হিসেবে দেখি, তবে এটাই সত্য যে এখানে নিজের স্বপ্ন, লক্ষ্য বা সময়কে অনেক সময় অন্যের স্বার্থে সঁপে দিতে হয়। আপনার স্কুল বা কলেজে আপনাকে একবারও বলা হয়নি আপনি সেলফ ডিপেন্ডেন্ট হন। আপনার স্কুল বা কলেজের শিক্ষা ব্যবস্থায় সেলফ ডিপেন্ডেন্স বা আত্মনির্ভরশীলতার গুরুত্ব নিয়ে খুব কমই কথা বলা হয়। সেখানে বেশিরভাগ সময়ই ফোকাস থাকে পরীক্ষায় ভালো ফলাফল করা, মুখস্থ বিদ্যা এবং অন্যের দেওয়া নিয়ম নীতির গণ্ডিতে চলার উপর। আমাদের শেখানো হয় কিভাবে ভালো চাকরি পেতে হবে, কিন্তু কিভাবে নিজের উপর ভরসা করে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে সেটা সেভাবে শেখানো হয় না। উদ্যোক্তা হওয়া, নিজের পায়ে দাঁড়ানো বা জীবনের বড় চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হওয়ার দক্ষতা গড়ে তোলার শিক্ষা যেন কোনোভাবেই অগ্রাধিকার পায় না। কিন্তু কেন? কারণ এই সিস্টেম আপনাকে কখনোই সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে দিতে চায় না। সেলফ ইন্ডিপেন্ডেন্ট হলে আপনি আর যাই করুন কাউকে অন্ধভাবে অনুসরণ করবেন না, আপনি অবিডিয়েন্ট থাকবেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা এবং সামগ্রিক সামাজিক কাঠামো এমনভাবে তৈরি যে এটি মূলত মানুষকে এক ধরনের পুতুল বানানোর দিকে ধাবিত করে। সিস্টেম চাই আমরা যেন আজ্ঞাবহ বা অবিডিয়েন্ট হয়ে থাকি, কোনো প্রশ্ন না তুলি এবং নির্ধারিত নিয়ম মেনে চলি। সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়া মানে নিজের চিন্তা ভাবনা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং জীবন গড়ার রাস্তাগুলো নিজে খুঁজে বের করা। কিন্তু যদি আমরা সত্যিকার অর্থে আত্মনির্ভরশীল হয়ে যাই, তাহলে আমরা সিস্টেমের তৈরি করা কাঠামো বা রুটিনকে অন্ধভাবে অনুসরণ করব না। আমরা স্রোতের বিপরীতে চলার সাহস অর্জন করব। আর এটাই হয়তো সিস্টেমের সবচেয়ে বড় শত্রু। সিস্টেমের লক্ষ্য হলো মানুষকে কর্মক্ষেত্রের প্যাকেজড পণ্য বানানো, যেন তারা শুধু কাজ করে, উপার্জন করে এবং নিয়ম মেনে চলে। আত্মনির্ভরশীলতা একবার এলে মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, নতুন কিছু তৈরি করবে আর নিজের চিন্তা ভাবনার স্বাধীনতা ফিরে পাবে। সিস্টেমের এই কৌশলটা অত্যন্ত সূক্ষ্ম এবং শক্তিশালী, কারণ আমাদের জীবন যখন মাত্র শুরু হয়, যখন আমরা পৃথিবীর ব্যাপারে কিছুই বুঝতে শিখি না, ঠিক তখন থেকেই আমাদের এই ট্র্যাপ বা ফাঁদে ঢুকিয়ে দেওয়া হয়। বয়স চার বা পাঁচ বছর, এই সময়টাতে আমরা শুধু বিশ্বাস করতে শিখি যা আমাদের শেখানো হয়। ভালো মন্দের বিচার করার মতো বুদ্ধি তখনও তৈরি হয়নি। তখন আমাদের শেখানো হয় নিয়ম মানতে, না বলতে বারণ করা হয় এবং প্রশ্ন করার প্রবণতাকে দমিয়ে রাখা হয়। আমাদের মনের ভেতর ঢুকিয়ে দেওয়া হয় যে শিক্ষা মানেই স্কুলের সিলেবাস, সফলতা মানেই চাকরি, আর শৃঙ্খলাবদ্ধ হওয়া মানেই সঠিক জীবন। এই পুরো সিস্টেমের মর্ম কথা হলো আপনাকে একটা নির্ধারিত সাঁচে ঢালাই করে ফেলা। এর ফলে আপনি কখনোই নিজের ক্ষমতা, স্বাধীনতা বা সৃজনশীলতার সত্যিকারের মানে বুঝতে পারবেন না। এই প্রক্রিয়া এতটাই গভীর যে আপনি যখন সচেতন হবার মতো বয়সে পৌঁছান, তখন আপনি সিস্টেমের গোলক ধাঁধায় আটকা পড়ে যান। এখন আপনি বলতে পারেন, তাহলে আমি কি স্কুল কলেজে যাওয়া বন্ধ করে দেব, নাকি আমার সন্তানকে স্কুলে যেতে দেব না? যদি এই প্রশ্ন মনে এসে থাকে, তাহলে বলবো আপনি আমার কথাই বোঝেন নাই। এই পুরো আলোচনা শুনে আপনার মনে দুইটা অপশন আসতে পারে। নাম্বার এক, আমি আপনার সন্তানকে অন্যদের মতন এই ট্রাপেরই অংশ বানিয়ে তাকে সারা জীবন মৃত হিসেবে বাঁচিয়ে রাখব। নাম্বার দুই, এমনভাবে তৈরি করব যে সে নিজের জন্য কিছু করবে, চ্যালেঞ্জ নিতে শিখবে। একদিকে আপনি আপনার সন্তানকে সেই একই সিস্টেমের অংশ বানিয়ে ফেলতে পারেন যা অনেকেই অনুসরণ করে, এমনভাবে যে সে একটি নির্দিষ্ট পথ ধরে চলবে, কোনো প্রশ্ন না তুলেই শুধুমাত্র প্রতিষ্ঠিত নিয়ম অনুসরণ করবে। আর অন্যদিকে আপনি তাকে এমনভাবে তৈরি করতে পারেন যাতে সে নিজের চিন্তা, স্বপ্ন এবং লক্ষ্য অনুযায়ী জীবনযাপন করতে শেখে, চ্যালেঞ্জ নিতে শিখে এবং সিস্টেমের বাইরে গিয়ে কিছু করার সাহস পায়। যখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কেমন মানুষ চান আপনার সন্তানকে দেখতে, তখন আপনি আসলে তার ভবিষ্যৎ গড়ছেন। আপনি তাকে প্রস্তুত করতে পারেন এমন এক পরিস্থিতির জন্য যেখানে সে নিজের পথ খুঁজে নিতে পারবে, নিজের ভুল থেকে শিখবে এবং কোনো বাধা ছাড়া নিজের লক্ষ্য অর্জন করবে।
এটা সবসময় সহজ কাজ নয়, কারণ সমাজে এমন একটা চাপ থাকে যে আপনি যদি সাধারণ নিয়ম অনুসরণ না করেন আপনি ব্যর্থ হবেন। কিন্তু যদি আপনি সন্তানকে শিখান কিভাবে চ্যালেঞ্জ নিতে হয়, কিভাবে তার নিজের চিন্তা করতে হয়, কিভাবে নিজেকে বিশ্বাস করতে হয়, তাহলে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। আমাদের সমাজে স্কুল বা কলেজে ছাত্রদের মানসিকতা প্রধানত পরীক্ষার ফলাফল বা মার্কের উপর কেন্দ্রীভূত থাকে। তবে বাস্তব জীবনের শিক্ষা, যেটা আসলে তাদের সঠিক পথে পরিচালনা করবে এবং একজন সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে, তা অনেক সময় উপেক্ষিত হয়। আপনি ঠিকই শুনেছেন, স্কুল কলেজে পাঠানো দরকার, কিন্তু সেই সাথে মার্ক বাড়ানোর অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত না হয়ে তাদেরকে বাস্তব জীবনের গুরুত্বপূর্ণ দক্ষতায় শিক্ষিত করা উচিত, যেমন সমস্যা সমাধান, যোগাযোগ দক্ষতা, আত্মবিশ্বাস গড়া, সৃজনশীল চিন্তা ও উদ্যোক্তা মানসিকতা। এছাড়া একজন সন্তানকে কিভাবে নিজের সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে নিজের ভুল থেকে শিখতে হয় এবং কিভাবে নিজের জীবনের চ্যালেঞ্জগুলোকে ইতিবাচকভাবে গ্রহণ করতে হয়, এই সব বাস্তবমুখী শিক্ষা দিতেই হবে। উদাহরণস্বরূপ প্রজেক্ট ভিত্তিক কাজ, সমস্যা সমাধানের কার্যক্রম বা নানা ধরনের মেন্টরশিপ প্রোগ্রাম তাদের আত্মবিশ্বাস এবং সক্ষমতা গড়ে তুলবে। একই সঙ্গে সন্তানকে এমনভাবে বড় করতে হবে যেন তারা কখনোই শুধুমাত্র বাহ্যিকভাবে দেখা সফলতা বা মার্কসের সংখ্যা দিয়ে নিজের মূল্যায়ন না করে। এর বদলে তারা নিজের সক্ষমতা, শক্তি এবং আত্মবিশ্বাসের ভিত্তিতে নিজেকে মূল্যায়ন করবে। আপনার মূল্যবান সময় ব্যয় করে এই অসাধারণ ডকুমেন্টটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।